পাবনার ভেতরেই জনপ্রিয় রেস্টুরেন্ট বাঁশপাতা। তো এখানে আসলে সময় সুযোগের অভাবে আসা হয়ে ওঠেনি, তো আজকে এসেছি এই বাঁশপাতা রেস্টুরেন্টে। তো আপনাদের আজকে দেখিয়ে দেবো কি কি এখানকার সার্ভিস কেমন, এখানকার খাবার কেমন, তো সবই দেখাবো, চলুন দেখে আসি। তো আগে প্রথমে আপনাদের এ- এখানকার লোকেশনটা বলে দেই। বালিয়াহালট আর গাছপাড়ার মাঝখানে যে ব্র্যাক ট্রেনিং সেন্টারটা আছে তার একদম পাশেই এই আহ, বাঁশপাতা রেস্টুরেন্টটি। তো আমি তো ঢুকেই আমি অবাক হয়ে গেছি আসলে এদের ডেকোরেশনটা দেখে, কারণ একদমই ইউনিক একটা ডেকোরেশন। আর প্রত্যেকটা ডেকোরেশনের মধ্যেই রয়েছে নতুনত্বের একটি ছোঁয়া। এবং যেহেতু বাঁশপাতা নামকরণ করা হয়েছে, আসলে আমার ননদ কিন্তু বারবারই জিজ্ঞেস করছিল যে এই রেস্টুরেন্টের নামটা কেন বাঁশপাতা রাখা হয়েছে। আসলে সেই উত্তরটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরেও আর যেহেতু এটা আমার এক আত্মীয়র রেস্টুরেন্ট, তো যেহেতু প্রথম আসছি এসেই আসলে আহ, এর ডেকোরেশনগুলো দেখে মুগ্ধ হয়ে গেলাম। তারপর আমরা কি কি খাবো আসলে বুঝে উঠতে পারছিলাম না। তারপর ওয়েটারকে ডাকার পর তারা এসে আমাদের একটা মেনু দিয়ে গেল। সেই মেনুতে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝিয়ে দিয়ে গেল আসলে কি কি আইটেম আছে এবং কি কি আমরা খেতে পারবো। তো যেহেতু প্রথম এসেছি আর সেরকম খাবার সম্পর্কে খুব একটা জানি না, তো যার পরনাই আমরা দুইটা আহ, জিনিস অর্ডার করলাম। তো সেখানে যাওয়ার পর সেখানকার ডিরেক্টর যিনি ছিলেন সে তো আমার আগ্নে হয়, তো সে দেখেই আহ, চিৎকার করে উঠলো যে আসলে খালামণি আসছেন। আসলে তার রেস্টুরেন্টে এসে আমাদের পেয়ে খুবই খুশি যে আমরা তার রেস্টুরেন্টে এসেছি, এই জন্য সে মহা খুশি। তো তারপর সে বলছে যে খালামণি আপনি এসেছেন, আমি আজকে আপনাদের আইটেমগুলো দেখাবো, আমার আইটেমগুলো আপনারা টেস্ট করে আহ, দেখবেন যে কেমন হয়েছে এবং সেটি সম্পূর্ণই আমার তরফ থেকে থাকবে। তো আমি তো অবাক হয়ে গেছি, বাবা এরকম করলে তো ব্যবসাটা থাকবে না। তারপরেও সে নাছোড়বান্দা, সে আমাদের সব আইটেমগুলো দেখাল এবং একটি একটি করে খাবারের আইটেমগুলি সে আমাদের সামনে উপস্থিত করছিল। এটা হচ্ছে টাকোস। আসলে প্রত্যেকটা খাবার আইটেমই কিন্তু বিদেশি, আর যেহেতু ও বাইরে থেকেছে প্রায় আঠারো থেকে বিশ বছর বাইরে, তো সেখানকার যে ট্রেডিশনাল খাবারগুলো সেগুলো সে কিন্তু আমাদের সামনে সার্ভ করছিল। এবং আসলে দেখতে যেমন লাগছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল, একদম মুচমুচে। এরপরে মেয়োনিজ এবং সসেজ এবং এর ভিতরে ছিল চিকেন। এরপরে আসলো বাউ, এটাও কিন্তু একদম বাইরের খাবার, একটু একটু পাউরুটির মধ্যে সসেজ দিয়ে চিকেন এবং মায়োনিজ সস, মানে আসলে খাবারগুলো ছিল অসাধারণ। আর এই খাবার ফাঁকে ফাঁকে কিন্তু আমি শুধুমাত্র দেখছিলাম এর ডেকোরেশনগুলো। যাই হোক, তারপরে যখন বাউটা নিয়ে আসলো তারপর আমরা খাওয়া শুরু করলাম বাউ। আর প্রত্যেকটা খাবারই ছিল একদমই আহ, মানসম্মত এবং তাদের যে সার্ভিসিংটা বা তাদের যে পরিবেশনটা আসলে আমাকে মুগ্ধ করেছে, কারণ খাওয়ার আগেই কিন্তু আপনাকে হ্যান্ড গ্লোভস দিয়ে দিয়েছে যাতে আপনার নোংরা হাতে এগুলো খেতে না হয়। তো আমরা গ্লোভসটা পরে নিয়ে আসলে খাওয়া শুরু করলাম। তো প্রথমে আমরাই কিন্তু টাকোস দিয়ে শুরু করলাম। আর টাকোসটা দুই পিস নিয়েছিলাম। তো দেখুন মুচমুচে একদম পাঁপড়ের মধ্যে এটা চিকেন দেয়া এবং সেই চিকেনটা খুব সুন্দরভাবে রান্না করা এবং মেয়োনিজ সস, আসলে উম, দেখতে যেমনটা লাগছে আসলে খেতেও কিন্তু সেই রকমই ছিল, কোনো রকমের কমতি ছিল না। এরপরেও চলে আসলো পেরি পেরি ফ্রাইস। আসলে এইটা যখন আমি খেলাম, আর এটা খাওয়ার সময় যে সসটা আমাদের দিয়েছিল সেটা ছিল আসলেই অতুলনীয়। যখন আমরা এই পটাটো ফ্রাইস দিয়ে এই সসটা খাচ্ছিলাম বা পেরি পেরিটা খাচ্ছিলাম, আসলে খুবই ভালো লাগছিল, যেমন মুচমুচে করছিল আর ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টির একটা সুন্দর সস দিয়ে এই পেরি পেরিটা খাওয়া হচ্ছিল।
আর অনেক পরিমাণে দিয়েছিল যে আসলে আমরা দুইজন খেয়ে শেষ করার মতো ছিল না, যে এত পরিমাণে আমাদের কিন্তু দেয়া হয়েছিল। আর যেহেতু তার খালামণি এসছে, তার আপ্যায়নে কোনো রকমের কমতি ছিল না। যাই হোক, আমরা খাওয়া কিন্তু চেটে পুটে খেয়ে ফেলেছি। আর তার সাথে সাথে তার সাথে অনেক গল্প করলাম। তো সে বললো, অনেক কথা বললো তার এই রেস্টুরেন্ট সম্পর্কে। সে বলছিল যে বাঁশপাতা হচ্ছে একটি বিশ্বজুড়ে খাবার নিয়ে তৈরি বেহুবিয়ান রেস্তোরাঁ, যা তারা চেষ্টা করেছে স্পেন, জাপান, মেক্সিকো, থাইল্যান্ড সহ নানা দেশের খাবারকে নিয়ে আসতে। এছাড়া কিছু ডিশ তারা যথাসম্ভব অরিজিনাল রেখেছে, আর কিছুতে সংযোজন করেছে তারা নিজেরা একটু ভালো করার জন্য, যাতে স্বাদটা আমাদের দেশে সবার পছন্দ হয়। এছাড়া সে আরো বলছিল যে আপনাদের সবাইকে স্বাগত জানাতে চাই এই ছোট্ট বেহুবিয়ান পৃথিবীতে। তারা চেষ্টা করেছে যে কিছু করতে, যে অর্থ কোনো কিছু অর্থপূর্ণ যা ভালোবাসা দিয়ে তৈরি করা যায়। প্রায় সাত মাস ধরে তারা কিন্তু এই প্রচেষ্টা করে আজকে এই জায়গাতে এসেছে। তার অনুভূতিটা এমন ছিল যে আমরা বাঁশপাতাকে বানাতে চাই এমন একটা জায়গা যেখানে কেউ শুধু খেতে আসবে না, অনুভব করতেও আসবে। কারণ আমরা কিন্তু শুধুমাত্র যে কোনো রেস্তোরাঁতে যাই শুধু খেতে যাই না, আমাদের সেই ভালো লাগা সময়গুলো যেন অনুভব করতে পারি, সেইগুলো মাথায় রেখে কিন্তু সে কিন্তু এই রেস্তোরাঁটা দিয়েছে, শুধুমাত্র ব্যবসার জন্য না। এছাড়া প্রথম প্রথম তারা কিন্তু রেস্টুরেন্ট খুলেই তারা ব্যবসা শুরু করে দেয়নি, তারা কিন্তু বুকিং সিস্টেম করেছিল যাতে তারা জানে যে কতজন অতিথি আসছে, তাহলে তাদের তারা কিন্তু তাদের জন্য নিখুঁতভাবে তাদের সেবাগুলো প্রস্তুত করতে পারবে এবং খাবারের মান এবং সার্ভিস যেন যথাযথভাবে দিতে পারে, সেই আশা নিয়েই তারা কিন্তু প্রথমে এই সার্ভিসটা চালু করে। তো পরে আস্তে আস্তে এটা কিন্তু একদম ওপিনিয়ন করে দিয়েছে। এখন মোটামুটি অনেক লোক হয় এখানে, অনেক মানুষ থাকে খাওয়ার জন্য। শুধুমাত্র যে সবাই জোড়ায় জোড়ায় আসবে তা না, আসলে আপনার যদি সময় কাটতে না চায় এবং এই পরিবেশে বাঁশপাতার একটি রেস্টুরেন্টের মতো জায়গা থাকলে সেখানে কিন্তু আপনি ভালো মতো একটি সময় স্পেন্ড করতে পারবেন। এবং খাওয়ার কথা তো বললামই না, এখানকার খাবার কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। আশা করি আপনারা সবাই এখানে আসবেন এই বেহুবিয়ান একটি ছোট্ট জগতে। এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।